আসসালামু আলাইকুম দর্শক, গ্রামের নাম রসুলপুর, একেবারেই সীমান্ত ঘেঁষা একটি গ্রাম। এই গ্রামেরই একজন সাধারণ কৃষক এবং প্রান্তিক দেশি গরুর খামারি রফিকুল ইসলাম, তিনি তার বাড়িতে 5 থেকে 6টি দেশি গরু দিয়ে গরু প্রতিপালন শুরু করেন এবং উদ্দেশ্য বাছুর উৎপাদন। তো এই বাছুর উৎপাদন তিনি 8 থেকে 10 বছর যাবত করে আসতেছে এবং এই দেশি গরুর বাছুর উৎপাদন করেই তার সংসারের সার্বিক উন্নয়ন করে আসতেছেন। তো দর্শক, এই রসুলপুর গ্রামটি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার কাজিহাল ইউনিয়নের একটি গ্রাম, একেবারে সীমান্ত ঘেঁষা একটি গ্রাম। তো এই গ্রামেরই বাসিন্দা রফিকুল ইসলাম। তো তিনি বিগত 10 বছর যাবত দেশি গরু প্রতিপালন করে আসতেছে এবং এই 10 বছরের অভিজ্ঞতায় যে গরু প্রতিপালনের যে অভিজ্ঞতা, রফিকুল ইসলামের দেশি গরুর খামারের যাবতীয় চিত্র আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব এই 10 বছরে রফিকুল ইসলাম এই গরুর খামার থেকে এই বাছুর উৎপাদন করে তার সংসারের কতটুকু উন্নতি সাধন করেছেন। এই অত্র এলাকার কৃষকদের একটাই উদ্দেশ্য, জমি জমা চাষবাস, পাশাপাশি গরু প্রতিপালন, সেটা হচ্ছে বাছুর উৎপাদন। যদিও সেটা দীর্ঘমেয়াদী, তারপরেও বাছুর উৎপাদনটাই তাদের কাছে সবচেয়ে পছন্দের এবং প্রিয় প্রিয় একটি বিষয়বস্তু। তো দর্শক, আমার পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, মাটির বাড়ি, অনেক সুন্দর একটা বাড়ি। তো এই বাড়ির ভিতরেই ওনার গরুর গোয়াল, আর সেই গোয়ালেই গরুগুলো প্রতিপালন করেন এবং করে আসতেছেন বিগত 10 বছর যাবত। তো চলুন আমরা রফিকুল ইসলামের বাড়ির ভিতরে যাই এবং তার গরুগুলো দেখি এবং ওনার সঙ্গে কথা বলি উনি কিভাবে গরুগুলো প্রতিপালন করতেছে। তো দর্শক, আসলাম রফিকুল ইসলামের বাড়ির ভিতরে গরুগুলো দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাভী গরু, 5টি গরু এবং গোয়ালের সামনের দিকটা একেবারে খোলামেলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে ভাইজান।
তো ভাই, আপনি যে গোয়াল করছেন, সামনে তো একেবারে খোলামেলা আলো বাতাস, তো মনে হয় একবারে মুক্ত আলো বাতাস পাচ্ছে আপনার গরুগুলো এবং গোয়াল অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো সামনে ডোগা রাখছেন বাঁশের ডোগা দিয়ে। তো মোটামুটি আপনার বাড়ির ভিতরে তো সুন্দর একটা পরিবেশে আপনি গরুগুলো রাখেন। তো এই গরু প্রতিপালন কতদিন আগ থেকে আপনি করে আসতেছেন?
মোটামুটি 8-10 বছর আগ থেকে।
8-10 বছর। উদ্দেশ্য
উদ্দেশ্য বাছুর পাওয়ার পাশাপাশি সংসার স্বাবলম্বী। গরু বাছুর পুষে অনেক সময় সংসারের কৃষক মানুষ আমরা, আমাদের অনেক সময় আর্থিক সংকটে পড়ে গেলে একটা বাছুর বিক্রি করে দিলে আমরা অনেক সময় সংসারের সচ্ছলতা ফিরে আসি।
সংসারে সচ্ছলতা আনার জন্যই মূলত এই গরু প্রতিপালনের উদ্দেশ্য।
হ্যাঁ, গরু পালন।
তো আপনার এই যে খোলামেলা গোয়াল, এখানে তো মশা মাছির একটা বিষয় থাকে, গরুগুলোকে মশা মাছির হাত থেকে বাঁচানোর জন্য কি পদক্ষেপ?
ওই মশা মাছির জন্য ওই অনেক সময় খুব বেশি মশা হয়ে গেলে উপরে নেট আছে, নেট ছাড়ে দিয়ে আমি, হ্যাঁ এটা নেট ছাড়ে দিয়ে আমি এরকম এক এক করে দিই, মশা মাছির থেকে রক্ষা পাই।
এই যে নেট, তো নেট ছেড়ে দিলেন, ভিতরে যেগুলো মশা থাকে সেগুলো কিভাবে তাড়ান?
সেগুলো আগে কয়েল ধরে দিই, কয়েল ধরে দেওয়ার জায়গা আছে,
ও আচ্ছা আচ্ছা, কয়েল দিয়ে সেগুলো তাড়ায় বিতাড়িত করে তারপরে এটা হচ্ছে নেটের মশারি।
কয়েল দিয়ে আগে বিতাড়িত করি, তারপরে মশা ছাড়ি। হ্যাঁ, মশারি।
তো আপনি কত সালে আপনার এই গরুর খামারটি শুরু করেন?
আমার খামার মোটামুটি অন্তত 2010-12 সালে,
10-12 সালে।
হ্যাঁ 10 থেকে 12 সালে এরকম।
10-12 সালের দিকে শুরু। কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি 3টা গাভী দিয়ে প্রথম শুরু করি।
তিনটা গাভী দিয়ে। কত টাকা দিয়ে কিনছিলেন তিনটা গাভী?
3টা গাভী আমি সে সময় প্রায় 2,20,000 টাকা দিয়ে কিনেছিলাম
2,20,000 তিনটা গাভী।
3টা গাভী।
তো তিনটা গাভী 2,20,000 দিয়ে কেনার পরের থেকে আপনি এখন পর্যন্ত এই 2,20,000 টাকা দিয়ে শুরু করে এই বিগত 10 বছরে আপনার এই এখন আপনার এই পুঁজিটা কত দিয়ে গিয়ে দাঁড়াইছে?
এখন মোটামুটি ধরেন প্রায় 6 লক্ষ টাকার মতো
6 লক্ষ টাকার মতো। আর এখান থেকে এই 10 বছরে বের করছেন কতগুলো?
বের করেছে, প্রায় ধরেন প্রায় ওই রকম 10 থেকে 12 লক্ষ টাকা পার বের করা হয়েছে।
বের করছেন। তাহলে আপনার এই যে এই এখন গরু আছে কয়টা আপনার এখানে?
এখন 5টি গাভী আছে আমার,
5টি গাভী আর বাছুর হচ্ছে 2টা।
2টা।
তো এই গাভীগুলোর মধ্য থেকে আপনার ওই গাভীটি এটা কতদিন আগে কিনা?
এটা এই বছরে ই ধান কাটার পরে কিনলাম।
ইরি ধান কাটার পরে কিনছেন।
হ্যাঁ, পরে।
কতদিন হলো?
এটা মোটামুটি মাস দুয়েক হলো।
2 মাস। তো এটা এটা কত দিয়ে কিনছিলেন?
এটা 90,000 টাকা দিয়ে কিনছি।
90,000। বয়স কত?
বয়স এটা 6 দাঁত।
6 দাঁত। তো এটা কি গাব নাকি?
হ্যাঁ, গাব অবস্থায় কিনছি।
গাব অবস্থায় কিনছেন। এটার বাছুর হলে বাচ্চা সহ এটার দাম কত আসতে পারে?
মোটামুটি ধরেন প্রায় 1,40,000 টাকা, মোটামুটি 30-40 হাজার টাকা।
এটা কয় মাসের গাব আছে?
এটা মোটামুটি 6 থেকে 7 মাসের গাব আছে।
6 মাসের, 6 থেকে 7 মাসের গাব।
7 মাসের।
তাহলে আপনি কয় মাসের গাব দেখে কিনছেন?
আমি 5 মাসের গাব দিয়ে কিনছিলাম।
5 মাসের গাব দেখে কিনছেন। তো এটার বাছুর হলে এর দাম আছে 1,40,000।
40,000 টাকা।
তাহলে আপনার এই যে 3 মাস আগে কিনছেন, আরো কয় মাস পরে বাছুর হবে এটা?
মোটামুটি ধরেন আর মাস চারেক পর, 4 মাস
আরো 4 মাস পরে। তাহলে 5 মাস বাছুর দেখে কিনছেন, আরো 4 মাস, তাহলে তো এতদিন যাবে? এতদিন মনে হয় না যাবে, কারণ আপনি 5 মাসের গাভিন তো কিনছেন গাব, তাহলে আপনার হচ্ছে টোটাল আপনার সময় লাগবে তো 9 থেকে 10 মাস, তো 3 মাস তো আপনার কিনাই হয়ে গেছে, তাহলে এটার বাছুর হয়তো আর 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে।
10 মাস। এখন মানে কিনেছি তো সেরকম কিনা কিনা হয়ে গেছে, 1.5 মাসের মধ্যে পাবো।
তাহলে এই যে 5 মাসের গাব দেখে কিনলেন, 4 থেকে 5 মাস আপনি আবার এটাকে প্রতিপালন করতেছেন, এই 4-5 মাসে আপনার এই গরুটার পিছনে খরচ কত হতে পারে?
খরচ বলতে আমরা তো মাঠের খিলাই বেশি হয়, পাশাপাশি গরু বাঁধা মাসে ছেড়ে ছেড়ে দিয়ে রাখি।
গরু কি মাঠে ছেড়ে দিয়ে রাখেন? এখন তো ইরি ধান কাটা হয়ে গেছে, এখন ছেড়ে দেওয়া, মাঠ ফাঁকা সেজন্য
এখন হ্যাঁ মাঠ ফাঁকা, যার জন্য মাঠ ফাঁকা ফাঁকা বন্ধ হয়ে গেলে তখন আমাদের খরচ একটু বেশি হয়।
বন্ধ হয়ে গেলে।
হ্যাঁ, মাঠে যতদূর পর্যন্ত চলে ততদূর পর্যন্ত ভালোই, মানে খরচ কম লাগে, অল্প খরচের মধ্যেই হয়।
আচ্ছা, তাহলে এই 5 মাসে আপনার এখন এই গরুটার পিছনে খরচা কত হতে পারে?
খুব বেশি হলে কত হবে, 5 মাসে 6,000 থেকে 8,000,
6 থেকে 7 হাজার। তাহলে 5 মাসে যদি আপনি 6 থেকে 7 হাজার টাকা খরচা হয়, বা 10 হাজারই আমি ধরলাম, আর এটা যদি বিক্রি হয় আপনার হচ্ছে 1,40,000, কিনা 90,000, তো 10,000 টাকা খরচ ধরলেন, তাহলে 1 লাখ টাকার দাম পড়লো, তাহলে বিক্রি হচ্ছে 1,40,000, 40,000 টাকা আপনার লাভ হচ্ছে 5 মাসে, তা পার মাসে হচ্ছে 8,000 করে।
10,000, 40,000, 40,000 5 মাস।
তারপরে এই গরুটা এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা আমি কিনেছি এক বছর আগে কিনেছি,
1 বছর আগে। এটা থেকে কোনো বাচ্চা নিছেন?
নিছি
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা কিনেছিলাম 76,000 টাকা,
70,000। বাছুরটা কত বিক্রি করছেন?
বাসে বিক্রি করছি 65,000 টাকা,
65,000। 70,000 দিয়ে কিনে 65,000 বাছুরই বিক্রি করেছেন, তাহলে 5,000 টাকা বিনিময়ে এটা আপনার রয়ে গেছে।
বাসে বিক্রি করছি 5,000 টাকা রয়ে গেছে।
এখন এটা কি অবস্থায় আছে?
এটা এখন গাপ আছে, ধরেন 1 মাসের মধ্যে আমি বাছুর পাবো।
1 মাসের মধ্যে বাছুর হওয়ার পরে এটার দাম কেমন আসতে পারে?
এটার বর্তমান দাম গাভীর দামে ধরেন প্রায় 1,10,000-20,000 টাকা, বাছুর হয়ে গেলে প্রায় 1.5 লক্ষ টাকা পার আছে,
1.5 লক্ষ টাকা পার আছে। তাহলে এখন যদি এই অবস্থায় বিক্রি করেন এর দাম হবে 1,10,000-20,000 টাকা।
1,10,000-20,000 টাকা।
তাহলে 1 লক্ষ আমি 10,000ই ধরলাম, তাহলে আপনি 5,000 টাকার বিনিময়ে গরুটা 1 বছর আপনার আছে।
আমার হ্যাঁ আছে
তাহলে যদি আপনার 1,10,000 টাকা বিক্রি হয় তাহলে আপনার লাভ আসতেছে 1,05,000 টাকা, 1 লাখ টাকাই হলো।
1 লাখ টাকা।
তো আপনার এই 1 লাখ টাকা এক বছরে গরুর পেছনে খরচ হয়েছে কত?
এক বছর কত খরচ হয়েছে ধরেন, এক বছরে খরচ হবে ধর 10-15,000 টাকায় ধরে
15,000। তাহলে এক বছরে 15,000 টাকা যদি আপনার খরচ হয়, আমি 20,000ই ধরলাম, তারপরে 80,000 টাকা আপনার এই একটা গরু থেকে লাভ থাকতেছে এক বছরে।
আমার লাভ হচ্ছে এক বছর।
আচ্ছা, এখন আমি এই গরুটা দিকে যাব। আপনার এই গরুটা কতদিন আগে কিনা?
ভাই এই গরুটা আমার কিনা না, এই গরুটা আমার বাড়ির একটা গাভী ছিল, সে গাভীর বাছুর।
এটা এটা বাড়িরই গরু।
হ্যাঁ, বাড়ির গরু।
আচ্ছা, এটার কয়টা বাছুর হয়েছে?
এটা পয়লা, এবার প্রথম বাছুর।
এবার প্রথম বাছুর হয়েছে এটা। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা এখনো দাঁত এনে বলতে দুই দাঁত ধরেন।
দুই দাঁত। তাহলে এই গাই বাছুরটা বিক্রি করলে কেমন হতে পারে?
এই গাই বাছুরটা বর্তমান মূল্য ধরেন প্রায় গাই বাছুরই প্রায় ধরেন 1,30,000-35,000 টাকা।
30-35 হাজার টাকা। এরপরে আমি আপনার এই যে আরেকটা গরু আছে, এটার কালার হচ্ছে শ্যামলা বলে নাকি?
হ্যাঁ,
এইটা আপনার এই খামারের গরুর মধ্যে এটা একটু ছোট সাইজের।
জাত আলাদা, হ্যাঁ, সাত ছোট সাইজ।
এই গরুটা আপনার কি কিনা না বাড়ি?
এটা কিনা গরু ভাইজান,
কিনা। এটা কতদিন আগে কিনছেন?
এটা কিনা আছে প্রায় ধরেন বছর তিনেক হবে।
3 বছর। এটা থেকে কয়টা বাচ্চা নিছেন?
এটা থেকে দুইটা বাছুর বিক্রি করেছি আমি,
দুইটা বিক্রি করেছেন। দুটা বাছুরে কত বিক্রি করেছেন?
দুইটা বাছুর বিক্রি করেছি 1,05,000 টাকা।
1,05,000। এটা কিনা ছিল কত?
এটা কিনা ছিল 28,000 টাকা,
28,000, মাত্র 28,000।
মাত্র 28,000।
এখন এর বাছুর সব একে বিক্রি করলে কত হবে?
ধরেন 1,20,000 টাকা, ধরেন
1,20,000। 28,000 টাকা দিয়ে কিনলেন 3 বছর আগে, দুটা গরুই দুটা বাছুরই বিক্রি করেছেন 1,05,000।
1,05,000,
আবার এইটা বিক্রি করলে এর দাম আসবে কত?
1 লক্ষ ধরেন 20,000 টাকা।
1,20,000। তাইলে 2,25,000 টাকা 3 বছরে। তো আপনার এর পিছনে খরচা কত হয়েছে 3 বছরে?
3 বছরে ধরেন 45-50 হাজার টাকা আমার বছর।
50,000 টাকা। তো তারপরেও আপনার একটা গরুর থেকে 1.5 লাখ টাকার মতো লাভ আসতেছে। আর গরুটা কিনছেন 28,000, সেটা বাদ দিতে হবে।
আর সেটা হ্যাঁ
তাহলে আপনার হচ্ছে 80,000 টাকা বাদ দিলে তারপরেও তো আপনার মোটামুটি প্রায় 1.5 লাখের কাছাকাছি আপনার লাভ থাকতেছে। তো 3 বছরে, বছরে 50,000 করে।
50,000।
তারপর এই গরুটা হচ্ছে সাদা একটা গরু, অনেক সুন্দর গরু এটা। এটা আপনার কিনা না কিনা?
এটা ভাই কিনা ভাইজান, এটাই কুরবানির সাথে কিনেছি।
এটা কতদিন আগে কিনছেন? এই কুরবানির চাঁদে।
হ্যাঁ, এই তো হলো দিন ধরেন দিন এক সপ্তাহ খানিক হবে।
কতদিন হলো? এক সপ্তাহ। কত দিয়ে কিনছেন?
এটা 97,000 টাকা দিয়ে কিনেছি।
97,000। এ কি অবস্থায় কিনছেন এটা?
এটা গাপ আছে 6 মাসের ভাইজান,
6 মাসের গাব। আচ্ছা, 6 মাসের গাব আপনি 96,000 টাকা দিয়ে কিনছেন মাত্র এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ।
বাছুর হলে কত হবে?
বাছুর হলে মোটামুটি ধরেন 1,30-40,000 টাকা।
30-40 হাজার টাকা। তাহলে এটা তো আর 3 মাস বা 3.5 মাসের মধ্যেই বাছুর হয়ে যাবে।
3.5 মাস। হ্যাঁ,
এই 3-3.5 মাসে আপনার এর পিছনে খরচা কত হতে পারে?
3.5 মাসে খরচ ধরেন 18-20 হাজার টাকা খরচ,
18-20 হাজার। তাহলে আপনি কিনেছেন 96, আর 18,000 টাকা বা 20,000 টাকা খরচই ধরলাম, তাহলে আপনার কত?
20,000 টাকা খরচ,
1,15,000-14,000 টাকা হচ্ছে।
14,000।
1,14,000 টাকা খরচ হলে আপনার এই 3 মাস বা 4 মাসের মধ্যে এটা যদি 1,40,000 টাকা বিক্রি হয়, তাহলে আপনার লাভ আসতেছে কত?
25,000।
25,000।
এই 4 মাসে 25,000 টাকা আসতেছে। এখন আপনার এই সবগুলো গরু থেকে আপনার বছরে কেমন একটা আপনার আসে, ইনকাম আসে?
হ্যাঁ, মোটামুটি ভালো আসে আল্লাহ রহমত। ধরেন মোটামুটি ধরেন সব মিলে সব গরুর হিসাব করলে দেখেন বছরে আমার প্রায় ধরেন 3 লক্ষ 4 লক্ষ টাকা আসে।
3 লক্ষ 4 লক্ষ টাকা বছরে আপনার এভারেজে আসে।
আচ্ছা।
তো দর্শক, রফিকুল ইসলাম বিগত 10 বছর ধরে বাছুর উৎপাদন করে আসতেছে এবং এই বাছুর উৎপাদন করাই ওনার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো বাছুর উৎপাদন করে বিগত 10 বছরে আপনি আপনার সংসারের কি কি উন্নতি সাধন করছেন, এটা যদি আমাদেরকে একটু বলেন।
আমার ছেলেকে লেখাপড়া করায়, একটা ছেলে আছে আমার, ছেলেকে লেখাপড়া করায়, লেখাপড়ার খরচ এই গরু বাছুরের উপর দিয়ে বহন করতে হয়।
জমি জমা কেমন আছে?
জমি জমাও আছে বিঘা 8-10, সেগুলো চাষাবাদ করি।
8-10।
আরো সংসার আনুষঙ্গিক খরচপাতি আছে, সব মিলে চলি। গরু বাছুর আল্লাহ দিলে আবাদ সাবাদ সব মিলে চলায়, আল্লাহ চলায়, সমস্যা নেই, সচ্ছলভাবে চলায়।
সংসার সচ্ছলভাবে পরিচালনা করার জন্য এই গরু প্রতিপালন করা।
হ্যাঁ, হুম।
তো দর্শক, এই হচ্ছে রফিকুল ইসলামের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সংসার সচ্ছলভাবে পরিচালনা করার জন্য গরু প্রতিপালন এবং জমিতে গোবর সার প্রদানের জন্য গোবর সারের প্রয়োজন হয়, সেটাও মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো দর্শক, এরকম আপনারা যারা গরু প্রতিপালন করতে চান, সংসারকে সচ্ছল করতে চান, রফিকুল ইসলামের মতো আপনারাও করতে পারেন এবং আপনারাও করে নিজের সংসারকে সচ্ছলভাবে পরিচালনা করতে পারেন। দেশি গরু প্রতিপালন করে সচ্ছলভাবে সংসার পরিচালনা করা একেবারে সহজ এবং সোজা করা সম্ভব। তো দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে আপনারা কমেন্টসে আমাকে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।